আরফিন মোটরস এবং বাইক নলেজ ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে হচ্ছে second part, Pulsar N N one sixty এবং আড়াইশো সিসি স্পিড মিটারের ডিল সম্পর্কে আমি সেকেন্ড পার্টে কথা বলতেছি, অর্থাৎ শেষ পর্ব। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দশটি বিষয় সম্পর্কে কথা বলেছি, তো আজকে আমি এর বাকি দশটি সম্পর্কে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতে যে বিষয়টি হচ্ছে, এগারো নম্বরটা দেখতে পাচ্ছেন যে আরপিএম লিমিটের একটি চিহ্ন, দেখতে পাচ্ছেন এর আরপিএম লিমিটের চিহ্ন। তো এটা বিষয় হচ্ছে ইঞ্জিন রেভলিউশন ইন্ডিকেটার। যখন আপনার ইঞ্জিন আরপিএম নয় হাজার অতিক্রম করবে তখন এটা জ্বলে উঠবে। এটি গ্রাহকের গ্রাহককে নিরাপদ ইঞ্জিন অপারেটিং, আরপিএম বেশি ইঞ্জিন রিপ না করার নির্দেশনা দেয় আর কি। তো এটা নয় হাজার আরপিএম হলে এটা এই ইঞ্জিন ইয়াটা শো করবে। তো ঠিক এর পাশে দেখতেছেন বারো নম্বর হচ্ছে এবিএস, এবিএস ইন্ডিকেটার। ইগনিশন চালু সুইচ করা মানে ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর এবিএস লেখাটা জল জ্বলে ওঠে। ঠিক এর কিছুক্ষণ পর গাড়ির গতি যখন পাঁচ কিলোমিটার ঘন্টা বেশি হলে এবিএস ইন্ডিকেটর বন্ধ হয়ে যায়। আর যদি গাড়ি চলাকালীন সময় ইন্ডিকেটর এই এবিএস লেখাটি জ্বলে ওঠে তাহলে বোঝা যাবে যে আপনার এবিএস সমস্যা আছে, তখন আপনি সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন। ও তেরো নম্বর বিষয় হচ্ছে যে নিউট্রাল। গাড়িটি যখন আপনি নিউট্রালে রাখবেন, অর্থাৎ গিয়ার শিফট থেকে জিরোতে রাখবেন, তখন এই চিহ্নটি শো করবে, নিউট্রাল অবস্থায় এটা জ্বলবে। আপনার গত পর্বে আমি আমরা বলছিলাম যে অডিওমিটার কি, তো দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বরটা হচ্ছে, চোদ্দো পনেরো নম্বর হচ্ছে অডিওমিটার। অডিওমিটার গাড়ির যে কোনো গাড়িটির যে মোট দ্রুত অতিক্রম করছে তা দেখায়। অডিওমিটার শূন্যতে রিসেট করা যাবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অডিওমিটার শূন্যতে রিসেট হয় না আর কি। তারপর হচ্ছে ট্রিপ মিটার, এই যে চোদ্দো পনেরো হচ্ছে ট্রিপ মিটার। তো এই নির্বাচিত ট্রিপ মিটার শেষবার শূন্য রিসেট করার পর থেকে ভ্রমণ করা দ্রুত দেখায় আর কি। সেট বোতাম ট্রিপে উভয় ট্রিপের মিটারে শূন্য রিসেট করা যেতে পারে। সর্বোচ্চ নয়শো নিরানব্বই পয়েন্ট নয় কিলোমিটার মান সম্পন্ন করার পরে নির্বাচিত ট্রিপ ডিসপ্লে ফ্রিজ হয়ে যাবে এবং সক্রিয়ভাবে শূন্যে সেট হবে না, এটা জিনিসটা মনে রাখবেন। তো ষোলো নম্বরটা হচ্ছে হচ্ছে ফুয়েল লেভেল ইন্ডিকেটার। এটি এই যে এখান থেকে দেখেন, এটা ফুয়েল লেভেলটা পুরোটা দেখাচ্ছে। যখন ফুয়েল কম থাকবে তখন এটা আপনার এটা কম কমা বাড়া করে আর কি। ফুয়েল ফুল থাকলে এটা পুরো লেভেলটাই পুরোটা ফুয়েল দেখাবে। সতেরো নম্বর হচ্ছে এই যে সার্ভিস রিমাইন্ডিং, এই যে সতেরো নম্বর এটা হচ্ছে সার্ভিস রিমাইন্ডিং। আপনার যখন অডিওমিটার রিডিংয়ে যখন নির্দিষ্ট কিলোমিটার পৌঁছায় তখন রেঞ্জ প্রত্যেকটি জলে জল জল করে। এটি নির্দেশ করে গাড়ি পর্যায়ক্রমীয় পরিশোধ বা জন্য অপেক্ষা করে। এই আইকনটি ফ্ল্যাশ করবেন। সাড়ে চার হাজার কিলোমিটার, সরি চারশো পঞ্চাশ কিলোমিটার প্রথমত, দ্বিতীয়টা হচ্ছে সাড়ে চার হাজার কিলোমিটার, তৃতীয়টা হচ্ছে সাড়ে নয় হাজার কিলোমিটার, চতুর্থ হচ্ছে চতুর্থ হচ্ছে চোদ্দো হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার। আঠারো নম্বরটা হচ্ছে কম জানাতে কম জ্বালানি তেল যদি কম থাকে তখন এই স্তরটা এই এই স্তরটা দেখাবে, এই চিহ্নটা দেখাবে, তো এটা এটা আর কি জ্বলে উঠবে। আর ঠিক এর পাশে যে উনিশ নম্বরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারের ঘড়ি। এই যে এটা আপনার এটি এটি ঘন্টা কত সময় অতিক্রম নির্দেশ করে আর কি, আপনার কত বাজে আর কি এটা আপনার দেখা যাবে। ঠিক বিশ নম্বরটা হচ্ছে আপনার এই যে কিলোমিটার স্পিড মিটার, গাড়ির গতি ডিজিটাল আকারে এটা প্রত্যেক ঘন্টা কত স্পিডে চালাচ্ছেন এটা এখানে শো করবে। আর ঠিক এর পাশে আমি আরেকটা বিষয় হচ্ছে, মানে এটা আপনারা নোট করে নিতে পারেন, যখন আপনি গাড়িটা চালু ইঞ্জিনটা সুইচ সুইচ দেবেন অর্থাৎ চাবি দিবেন, তখন ইঞ্জিন শুরু না হওয়া পর্যন্ত কিছু নির্দেশগুলো চালু থাকবে, যেমন ব্যাটারি ব্যাটারি কম লো, তারপর হচ্ছে আপনার তেলের কম ইয়া ত্রুটি নির্দেশগুলি এগুলো আর কি শো করে। তো গাড়ি চলার পর এগুলো চলার পর এটা আবার মিশে যায়। তো আর আরেকটা নির্দেশাবলী আপনাদেরকে বলি, গাড়ি চালানোর সময় যদি আপনার এই যে এইটা তারপর এটা ব্যাটারি ইয়া সূচকগুলো শো করে তাহলে আপনার অবশ্যই সার্ভিস করার জন্য আপনাকে পাশা আশেপাশে সার্ভিস সেন্টারে যাইতে হবে, নাহলে এটা এটা আপনার আর কি সমস্যা থেকে যাবে। তো বাই ফাংশনাল যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।